আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। তো আজকে ছিল ঈদের দিন, এটা ছিল তোমার তিরিশ তারিখে মার্চের। তো আমরা ঈদের দিন সন্ধ্যার সময় বের হয়েছি, যেহেতু পাঁচটার সময় ঈদের নামাজ পড়ে আসতে আসতে সাড়ে ছটা বেজেছে। সাড়ে ছয়টার সময় আমরা নাস্তা টাস্তা করে সবাই ঘুমিয়ে গিয়েছি। উঠতে উঠতে সন্ধ্যা বিকেল হয়ে গিয়েছে। বিকেলে উঠে গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে দেন আমরা রওনা দিয়েছিলাম ঘুরতে। সেদিন শরীর ভালো ছিল না, অনেক অসুস্থ ছিলাম, তারপরেও ঈদের দিন দেখে গেলাম। তো আমরা যাচ্ছি, ফার্স্টে গিয়েছি আমরা বাহরাইন বেতে, কারণ বাহরাইনের ম্যাক্সিমাম জায়গায় ঘোরা হয়ে গিয়েছে, আর এত মানে আটটা বেজে গিয়েছে, কোথায় বা যাব। তো আদিয়া গাড়িতে একটু টিকটক করছিল, আমার কোনো টিকটক নাই, আমি এগুলা দেখিও না, ব্যবহারও করি না। তো আদিয়ার সম্ভবত আছে, আমি বলতে পারবো না। তো আমরা বাহরাইন বেতে এসেছিলাম, এইগুলাতেও অনেকবার এসেছি, ম্যাক্সিমাম ঈদেই আসা হয়। তো আমি যেহেতু প্রতিবারই ঈদে সবাই নতুন জুতা কিনে, তো নতুন জুতা পরে তো একটু ঝামেলাই হয়, একটু হাই হিলটা ছিল, তো হাঁটতে কষ্ট হচ্ছিল। দেন আমরা বাহরাইন বেতে এসেছিলাম। ও আদিয়ার বাবা বলেছিল এটাতে চড়ার জন্য বোর্ডে, তো আমার আর ইচ্ছে করছে না বোর্ডে চড়তে, আসলে ওই দিন ঘোরার মুডই ছিল না। তো বাহরাইন বের ওই বিল্ডিংটা আমরা বাহরাইন বে থেকে এই পাশ থেকে করেছি, আবার উল্টা পাশে এভিনিউ মল, সেখান থেকে করা যায়। তো এটা হচ্ছে তোমার বাহরাইনের মানামার সিটি আর কি। তো বাহরাইন বে এই পাশ থেকেও দেখতে পারবে ওই বিল্ডিংটা, আবার এভিনিউ মলের ওই পাশ থেকেও দেখতে পারবে। এখানে একটা ভাসমান রেস্তোরাঁ আছে, রেস্টুরেন্ট, খুবই ভাল লাগলো আমার। তো এখানে তোমার ওই যে বোটগুলো আছে, ঘুরে টোয়েন্টি ফাইভ বিডি করে এটার ভিতরে খাবার খেতে খেতে ঘুরতে পারবে। তো আদির বাবা বলছিল উঠবে কি না, আমি বললাম না উঠবো না। তো এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, টুকটাক একটু স্ন্যাক্স ট্যাক্স মানে এমনি খেলাম, দেন কিছু ফটো সেশন করলাম। এটা ছিল ঈদের দিন, তো এটা ছিল দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদ। যেহেতু আমি এগুলা বলে রাখি, যেহেতু চিন্তা করেছি যদি কখনো মারা গেলে তো গেলাম, আর যদি জীবিত থাকি, বৃদ্ধ হই, তখন হয়তো এগুলা দেখে সময় পাস করা যাবে। এজন্যই করা যে ইয়াং বয়সে ঘোরাঘুরিটা কি ছিল। তো এটা একটা সুবর্ণ সুযোগ, প্ল্যাটফর্ম, যে মানে ইয়াং বয়সগুলোও দেখা যাবে বৃদ্ধ হলে আর কি, যদি বেঁচে থাকা হয় আর কি। তো এখানে একটু ফটো সেশন করলাম, যেহেতু মুডও ভালো না, শরীরও ভালো না, মানে মনও মনটাও ওই জন্য উৎফুল্ল না। এই যে যাচ্ছে এগুলা, এগুলা সুন্দর মিউজিক হতে হতে যায়। তো এখানে বিল্ডিংগুলো ঈদ মোবারক সুন্দর করে লিখেছে, ঈদ মোবারক ঈদ। বিল্ডিংগুলোতে লাইটিং করেছে, দেখতে ভালোই লাগছিল। তো এটা হচ্ছে মান ইয়েতে বাহরাইনে। তো এই চলে এসেছি আমরা এভিনিউ মলে। আর এটা হচ্ছে তোমার লুলুর একটা নতুন ব্রাঞ্চ খুলেছে এভিনিউ মল, অনেক বাড়িয়েছে। তো ওই পাশের মার্কেটটাই ঘুরতে গিয়েছিলাম, তো বেশি একটা ঘুরতে পারি নাই, কারণ বললামই তো জুতায় প্রবলেম ছিল, হাই হিল পরতে পরে এত ঘুরতে সো ডিফিকাল্ট। তো এটা ছিল এভিনিউ মল, অনেক বাড়িয়েছে, সেই বাড়িয়ে জায়গাটা একটু ঘুরলাম। এখানে নতুন লুলুর করেছে, স্টারবাক আছে অনেকগুলা, পাঁচ ছয়টা দোকান আছে। আর এভিনিউ মল মানে ব্র্যান্ড, যত রকমের ব্র্যান্ড আছে, গুচি, শ্যানেল, লুই ভিটন, তারপরে ভিক্টোরি সিক্রেট, দেন হচ্ছে তোমার ডিওর। আবার নতুন দেখলাম ম্যাকের ইয়েটাও আসছে, যেটা আমার ফেভারিট কোম্পানি মেকআপ, মানে লিপস্টিকের জন্য আমার কাছে ম্যাক একদম পারফেক্ট, খুব সুন্দর কালার পাওয়া যায়। এই যে তোমার উল্টা পাশের এভিনিউ মল থেকে ওই বিল্ডিংটা ভিডিও করলাম দুই পাশ থেকে আর কি। তো আমরা রাতের বেলা ওই এভিনিউ মলের ভিতরে ম্যাক্সিমাম টাইমে আমরা এটার ভিতরে হার্ডিস আছে, ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে। তো হার্ডিস যেহেতু আমার ফেভারেট, তো ম্যাক্সিমাম টাইমে আমরা এখানে এসে খাওয়া হয়। তো এখানে বসে আমরা খাবার অর্ডার দিয়েছি। এত হিউজ পরিমাণ মানুষ, মানে মানুষের মাথা মানুষ খায়, এত মানুষ কোথা থেকে আসে এটাই বুঝলাম না। তো আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে একটা জায়গা খুঁজে পেয়েছি, তারপরে আমরা এই খাবার নিলাম হার্ডিসের। খাওয়া দাওয়া করতে করতে রাত বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো আমরা বাসায় আসতে আসতে পৌনে একটা বেজে গিয়েছিল। তো এটা ছিল আমাদের রোজার ঈদের দিন। তো আশা করলাম ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশা। আমি নাইমা ইসলাম রিপা, খোদা হাফেজ।